আজকের পর্বের থাম্বনেলে আপনারা একটা ছবি দেখতে পেয়েছেন নিশ্চয়ই, এবং এখন স্ক্রিনেও আপনারা সেই ছবিটা দেখতে পাচ্ছেন। ছবিটার দিকে তাকিয়ে থাকুন, চোখ সরিয়ে নেবেন না। জয়নগর লোকসভা কেন্দ্রের একটি ঘটনা, একই পরিবারের চারজনের ছবি আপনারা দেখতে পাচ্ছেন। এই পরিবারের অভিযোগ কি? এই পরিবারের অভিযোগ, ভোটের ঠিক আগের দিন মাঝরাতে কুড়ি বাইশ জন মিলে এসে এই বাড়িতে হামলা করেন। বাড়ির গৃহকর্তা সীতানাথ মণ্ডলকে বাড়ি থেকে বের করে নিয়ে গিয়ে তাকে বেধড়ক মারধর করা হয়। তার ছেলে, বৌমা এবং নাবালিকা নাতনির সামনেই তাকে মারধর করা হয়। এরপর পরিবারের লোকজন সীতানাথ বাবুকে যখন বাঁচাতে যান তখন পরিবারের লোকজনকেও মারধর করা হয়, তাদের মাথা ফেটে যায়। সীতানাথ বাবু বলছেন, ওরা তৃণমূল করে, রাত্রিবেলা ঘুমাচ্ছিলাম, ঘুমের মধ্যেই বাড়ি থেকে বের করে নিয়ে গিয়ে মারধর করে। আমার ছেলে বৌমা বাঁচাতে আসলে তাদেরকেও মারধর করে, লাঠি দিয়ে মেরে মাথা ফাটিয়ে দেওয়া হয়েছে। বুঝতেই পারছেন নিশ্চয়ই এগুলো সবটাই অভিযোগ। আসলে শাসক দল কি বলবে? বলবে এসব নাটক, অভিযোগ তো করলেই হলো, যে কেউ করতে পারেন, সত্যিটা তো প্রমাণ করতে হবে। এগুলো আসলে নাটক। মনে রাখবেন এটা নাটক, অভিযোগ, সত্যি কিন্তু এখনো প্রমাণ হয়নি। তারই সঙ্গে শুধু এটাও মনে রাখবেন যে নাবালিকা একটি ছোট্ট মেয়ে, স্কুল পড়ুয়া একটি মেয়ে, সে চোখের সামনে দেখেছে তার পরিবারের লোকজনকে বেধড়ক মারধর করা হয়েছে। সীতানাথ বাবু বিজেপির সমর্থক হিসেবে পরিচিত এবং তিনি বলছেন অভিযোগের তীর তৃণমূল কংগ্রেসের দিকে। এইটা একটা নাটক। এর সঙ্গে আরেকটা নাটক বরং আপনাদের দেখাই, দমদম লোকসভা কেন্দ্রের ঘটনা। দমদম লোকসভা কেন্দ্রে আজ যে ঘটনা দেখতে পাওয়া যায়, cpim এর এজেন্ট তিনি অভিযোগ করছেন তৃণমূল কংগ্রেস হুমকি দিয়ে cpim এর এজেন্টকে বাড়ির ভেতরে আটকে রেখেছেন, তাকে বেরোতে দেওয়া হচ্ছে না। তার স্ত্রী এবং অসুস্থ বাবাও বাড়ির মধ্যে রয়েছেন, তারই মধ্যে তৃণমূল কংগ্রেস এই আতঙ্ক তৈরি করছে। সেই cpim এর এজেন্টের স্ত্রী how how করে কেঁদে ফেলেন, রাস্তার মধ্যে কাঁদতে কাঁদতে তিনি বসে পড়েন এবং বলেন, আমার স্বামীকে হুমকি দেওয়া হয়েছে, গুলি করে মেরে ফেলা হবে এই হুমকি দেওয়া হয়েছে, দশ বছর আমরা ভোট দিতে পারিনি, এইভাবে তৃণমূল কংগ্রেস ভয় দেখাচ্ছে।
সব ভেঙে যায়। আমার ছোট তৃণমূল পার্টি।
কারা মেরেছে? কারা মেরেছে? আপনারা ভোট দিতে পেরেছেন আজকে?
না, আজ পর্যন্ত দশ বছর ধরে আমি ভোট দিতে পারি না।
তাকে থ্রেটনিং করছে আপনাদের? আপনার হুমকি দিয়ে যাচ্ছে।
হ্যাঁ, হুমকি দিচ্ছে, আমার স্বামীকে গুলি করে মারবে।
দেখলেনই তো, এটাও নাটক, সত্যিটা কি আর প্রমাণ করা যাবে? একজন মহিলা, তার ইচ্ছে হয়েছে রাস্তায় বসে তিনি how how করে কাঁদতে কাঁদতে বলছেন আমার সংসারটাকে শেষ করে দিল, আমার স্বামীকে গুলি করে মেরে দেবে বলেছে, আমরা দশ বছর ভোট দিতে পারিনি, তৃণমূল কংগ্রেস এইভাবে আতঙ্ক সৃষ্টি করছে। নাটক, অভিযোগ, এছাড়া আর কিচ্ছু নয়। সন্দেশখালি থেকেও এই ধরনের নাটক আর অভিযোগ উঠে এসেছে আজ সারা দিন। সন্দেশখালির একজন মহিলা বলছেন, কাল রাতে হঠাৎ বাইকে করে তিনজন ঢুকে পড়ে এবং একজন মহিলার কাপড় ধরে তারা টানাটানি করতে থাকে। সেই মহিলা চিৎকার করে ওঠেন যে সবাই বেরিয়ে এসো, আমার কাপড় খুলে দিচ্ছে। আমরা সেই সময় বেরিয়ে যাই এবং তারপর মিনিটের মধ্যে পুলিশের গাড়ি সেখানে চলে আসে। সেই গাড়ি থেকে নেমে আমাদের মারধর করা হয়েছে এবং ওরা বলছিল এমন জায়গায় মারো যাতে দেখাতে না পারে। আপনি নোংরামিতে নেমেছেন? আপনি ভাবছেন এটা নোংরামি? না না, নোংরামি তো তখন হবে যখন বলা হবে যে এসব ঘটনা ঘটেইনি। হ্যাঁ, এসব আবার হয় নাকি? এগুলো সম্পূর্ণ নাটক ছাড়া আর কিচ্ছু নয়, সম্পূর্ণ মিথ্যে কথা।
হাড়োয়ার তৃণমূল কংগ্রেসের একজন যুব সম্পাদক তিনি বলছেন যে আসলে বসিরহাটের বিজেপির প্রার্থী রেখা পাত্র হেরে যাবেন, বিজেপি এটা বুঝতে পেরে গেছে, তাই এসব নাটক করছে। তৃণমূল কংগ্রেস এসব মারধরের রাজনীতি করে না, তৃণমূল কংগ্রেস এসব মারধরের রাজনীতি করে না। অথচ সন্দেশখালিতে তৃণমূল কংগ্রেসকেও মারধর করা হয়েছে, কর্মী তিনি আহত হয়েছেন, এসব খবর উঠে এসেছে। তাহলে সেটা কি করে হলো? তৃণমূল তো এসব মারধরের মধ্যে থাকেই না। এগুলো সবটাই নাটক কি? তাহলে সেই ছেলেটা যাকে দেখা গেল পা জড়িয়ে ধরে কাঁদতে কাঁদতে তিনি বলছেন ওরা গণতন্ত্রকে মেরে ফেললো, আমাকে ভোট দিতে দেবে না, আমাকেও মেরে ফেলবে, আমাকে বাঁচান, সেটা কি? সেটাও নিশ্চয়ই নাটক। সন্দেশখালিতে আজ সারা দিন এই ধরনের ছবি দেখতে পাওয়া গেল। কেনই বা যাবে না বলুন তো? সপ্তম দফা, শেষ দফার শান্তিপূর্ণ নির্বাচন চলছে পশ্চিমবঙ্গের বুকে। আরে কোথায় কে কাকে মেরেছে না মেরেছে সেসব বলার কোনো দরকার নেই, শুধু একটা কথা বলে আপনাকে আশ্বস্ত করা হবে যে শান্তিপূর্ণ নির্বাচন হয়েছে। আসলে এতটাই শান্তিপূর্ণ নির্বাচন যে বিভিন্ন রাজনৈতিক দলগুলোর একে অপরের সঙ্গে ধাক্কা লেগে যাচ্ছে, আর এত ভালো পরিবেশ সহ্য হচ্ছে না সবার, সেই জন্যই কোথাও কারোর মাথা ফেটে যাচ্ছে, কোথাও কারোর জামা কাপড় ছিঁড়ে যাচ্ছে। আপনি দেখুন না, লোকসভা কেন্দ্র ছেড়ে দিন, পশ্চিমবঙ্গে আজ বরানগর উপনির্বাচন ছিল, বিধানসভা কেন্দ্রের নির্বাচন, সেখানেও তো দেখা গেল একই পরিস্থিতি। তন্ময় ভট্টাচার্য সিপিএম এর প্রার্থী, তিনি একটি বুথে গিয়েছিলেন, তৃণমূল কংগ্রেস অভিযোগ করে তন্ময়বাবু সেখানে দাঁড়িয়ে ভোটারদের প্রভাবিত করার চেষ্টা করছেন, এরপরেই ঝগড়াঝাটি এবং সেখান থেকে হাতাহাতি। তন্ময়বাবুকে দেখা যায় তৃণমূলের এক কর্মীর তিনি কলার ধরে নিয়েছেন, তারপরেই তৃণমূল কংগ্রেসের কর্মীরাও তাকে ধাক্কা দিতে শুরু করেন, হাতাহাতি একদম চূড়ান্ত পর্যায়ে পৌঁছায়। এবং শুধুমাত্র এটাই নয়, বরানগরে বিজেপির যিনি প্রার্থী হিসেবে দাঁড়িয়েছেন সজল ঘোষ, তার প্রধান নির্বাচনী কার্যালয়ে ভাঙচুর করা হয়, সেখানেও মারধরের অভিযোগ উঠে আসে, সেখানেও একজনের মাথা ফাটিয়ে দেওয়া হয়েছে, তিনি রক্তাক্ত হয়েছেন, এই অভিযোগ উঠে এসেছে। সজল ঘোষকে দেখা গেল তিনি বুথ থেকে বুথ ঘুরে বেরিয়েছেন, একাধিক জায়গা থেকে ভুয়ো ভোটারও তিনি ধরেছেন এবং সেখানে দাঁড়িয়ে দেখা যাচ্ছে কেন্দ্রীয় বাহিনী নিয়ে তিনি যথেষ্ট অসন্তোষ প্রকাশ করছেন। এমনিতে দেখা যায় যে কেন্দ্রীয় বাহিনী, নির্বাচন কমিশন সবাই তো খুব ভালোভাবেই কাজ করেছে, নিজেদের সমস্ত দায়িত্ব পালন করেছে পশ্চিমবঙ্গের বুকে। আর কেনই বা করবে না বলুন তো? নির্বাচন কমিশন তো জানিয়েই দিয়েছিল নশো সাতষট্টি কোম্পানি কেন্দ্রীয় বাহিনী থাকবে পশ্চিমবঙ্গে সপ্তম দফায়, এক হাজার নশো আটান্নটা কুইক রেসপন্স টিম থাকবে বলা হয়েছিল এবং তেত্রিশ হাজারেরও বেশি পুলিশ মোতায়েন করা হবে এই ভোটে। সবাই নিজের কাজ খুব ভালো করেই করেছে, শুধু সজল ঘোষ মাঝখান থেকে কেন্দ্রীয় বাহিনীকে নিয়ে একটু খাপ্পা।
हमारा पार्टी ऑफिस तोड़ेगा, हमारा बूथ कैप्चर करेगा, हमारा सब कुछ लूट लेगा, तो आपका रहने से हमारा फायदा क्या है? क्या रिपोर्ट करेगा? क्या रिपोर्ट किया करेगा? সেন্ট্রাল বাহিনী অপদার্থ।
আসলে বুঝতেই পারছেন সজল ঘোষ একটু রেগে আছেন ভদ্রলোক, কারণ তাকে তো বিভিন্ন জায়গায় ঘুরে ঘুরে ভুয়ো ভোটার ধরতে হয়েছে, তার প্রধান নির্বাচনী কার্যালয় ভাঙচুর করা হয়েছে, সেখানে আবার মাথাও ফেটে গেছে, সেই কারণেই তিনি একটু রেগেছিলেন। না হলে নির্বাচন কমিশন একদম সঠিকভাবে নিজের কাজ করেছে। নির্বাচন কমিশন খুবই ভিজিলেন্ট ছিল, সব চোখে চোখে রেখেছে। শুধু ওই ভুয়ো ভোটারকে বিজেপির প্রার্থীকে নিজে নিজে গিয়ে ধরতে হয়েছে, নির্বাচন কমিশন ধরতে পারেনি, এই আর কি।
ভাঙড় ভয়ঙ্কর, সেই যে ট্রেডিশন ভাঙড় সেটা বজায় রেখেছে। ভোটের আগে সেখানে বোমা বিস্ফোরণের খবর এসেছে এবং তারই সঙ্গে শোনা গেল ভোট দিতে যাতে কেউ না যায় সেজন্য তাদেরকে বেশ হুমকি টুমকি দেওয়া হয়েছে। ভোট দিতে গেলে কিন্তু মারধর করা হবে, হাত পা কেটে নেওয়া হবে, এরকম হুমকি তাদের দেওয়া হয়েছে। আপনারা জানেন ভাঙড়ে আইএসএফ এর বেশ একটা প্রভাব আছে, সংখ্যালঘু প্রধান এলাকা, তো সেখানকার লোকজন আবার আইএসএফ কে ভোট টোট যদি দিয়ে বাড়াবাড়ি করে ফেলেন, তাই আগে থেকে আসলে তাদের ভালোর জন্যই তাদেরকে বলে দেওয়া হয়েছে আপনারা বরং এক কাজ করুন, ভোট দিতেই যাবেন না, ভোট দেওয়া থেকে বিরত থাকুন, নিজেরা সুস্থ সবল ভালোভাবে থাকুন, না হলে আবার ওই হাত পা কাটা যেতে পারে। তারই সঙ্গে ভাঙড়ের নলমুড়ি এলাকা থেকে মানুষজন অভিযোগ করছেন একটি বুথে কিছু মানুষ সাহস করে ভোট দিতে গিয়েছিলেন, কিন্তু তারপরে তারা মারধর খেয়ে বাড়ি ফিরেছেন। এইবার তারপর আর কেউ সেখানে ভোট দিতে যেতে চাইছেন না, তারা ভয় পাচ্ছেন। এবং সেখান থেকে আরো অভিযোগ উঠে আসছে cpim এর এজেন্ট তাকে মারধর করা হয়েছে, তার I card ছিনিয়ে নেওয়া হয়েছে। তিনি বলছেন পুলিশ এবং বাহিনী সাহস দিয়ে বের করে নিয়ে গেল, তারপর মার খাইয়ে দিল। সেখানে আবার লোকজনকে এমন মারধর করা হয়েছে তারা এসএসকেএম হাসপাতালে ভর্তি রয়েছেন, এই খবরও সামনে উঠে এসেছে। আপনারা সকলেই জানেন ভাঙড় যাদবপুর লোকসভা কেন্দ্রের অন্তর্গত। ক্যানিং থেকেও একই রকম সন্ত্রাসের খবর উঠে এসেছে। সেখানেও যারা ভোট দিতে যাচ্ছিলেন তাদের বাধা দেওয়া হয়েছে, তাদের মারধর করা হয়েছে, তারা রক্তাক্ত হয়েছেন, ভোটাররা রক্তাক্ত হয়েছেন ভোট দিতে যাওয়ার জন্য। এই খবর কিন্তু উঠে এসেছে ক্যানিং থেকেও। কিন্তু ওই যে বললাম, আসলে এগুলো সবই নাটক, মিথ্যে কথা, অভিযোগ, প্রমাণ তো করা যায়নি। শান্তিপূর্ণ ভোট হয়েছে সব জায়গায়। নির্বাচন কমিশন এবং কেন্দ্রীয় বাহিনী নিজের যা দায়িত্ব ছিল সব ভীষণ ভালোভাবে পালন করেছে, আর রাজ্যের পুলিশের তো কোনো কথাই নেই। ডায়মন্ড হারবার মডেল বলে একটা মডেল আছে, আপনারা নিশ্চয়ই সে সম্পর্কে ওয়াকিবহাল। এই মডেলটা আসলে কি? দলমত নির্বিশেষে সবার ভালো করার মডেল এটা। এই যেমন দেখুন ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্র, যেখানে তৃণমূল কংগ্রেসের প্রার্থী অভিষেক বন্দ্যোপাধ্যায়, সেখানে কিন্তু আজ বামেদের লাভ হয়েছে। নতুন নতুন লোকজন আজ বামেদের দলে যোগদান করছেন, cpim এ যোগদান করছেন এই ডায়মন্ড হারবারে। সত্যি কথা বলছি, এই যে প্রতিকুর রহমান যিনি cpim এর প্রার্থী হিসেবে দাঁড়িয়েছেন ডায়মন্ড হারবারে, তিনি একটা বুথে গিয়ে দেখছেন তার এজেন্ট কই, সে জায়গায় অন্য একজন তার এজেন্ট সেজে বসে রয়েছে এবং সেই ব্যক্তি প্রতিকুর রহমানকে দেখে বলছেন আপনি কে? প্রতিকুর রহমান বলছে আমি তাকে বললাম তুমি আমার এজেন্ট হয়ে বসে রয়েছো আর আমাকেই চেনো না, ও আসলে তৃণমূল কংগ্রেস করে। মানে ভাবুন একবার ছবিটা, আজ লোকসভা নির্বাচনের দিনে সকালবেলা ডায়মন্ড হারবারে একজন ব্যক্তি তিনি কিন্তু cpim এ যোগদান দেওয়ার জন্য চলে এসেছেন প্রতিকুর রহমানের কাছে। তিনি আবার তৃণমূল করেন, প্রতিকুর রহমান বলছেন তৃণমূল থেকে তিনি আজ সকালে cpim এ যোগদান করেছেন। আপনি একবার ছবিটা মনে করুন যে প্রতিকুর রহমান ওই ব্যক্তির পেছন পেছন ছুটছেন, তিনি দুহাত বাড়িয়ে রয়েছেন ওই ব্যক্তিকে আলিঙ্গন করার জন্য যে আমাদের দলে তুমি এসেছো, আর সেই ব্যক্তি প্রতিকুর রহমানকে চিনতে না পেরে তার কাছে ধরা না দিয়ে পালিয়ে পালিয়ে যাচ্ছে। মানুষের ভালোবাসায় যে কেন এত অ্যালার্জি সত্যিই বোঝা যায় না, সেটাই বারবার প্রকাশ পায়। একই রকম ভাবে আপনি দেখুন ডায়মন্ড হারবারে বিজেপির যিনি প্রার্থী দাঁড়িয়েছিলেন বিশ্বজিৎ দাস ববি, তাকেও দীর্ঘক্ষণ আটকে রাখা হয়েছে, অবরোধ স্লোগান তাকে ঘিরে চলেছে, তিনি সেখান থেকে বেরোতে পারেননি। এই পরিস্থিতি সেখানেও তৈরি হয়েছে। তবে ডায়মন্ড হারবারে খুবই শান্তিপূর্ণ এবং খুব সুন্দর নির্বাচন হয়েছে। দেখুন কি হয়েছে কি হয়নি সে তো আপনারও জানা, আমারও জানা। নির্বাচন শেষ হতে হতে আপনারও নিশ্চয়ই তেল ফুরিয়ে গেছে, আমারও তাই একই অবস্থা। আসলে আমরা আশা করেছিলাম যে এত রকম অভিযোগ, এত কিছু এলো, শেষ দফায় অন্তত এর থেকে অন্যরকম কিছু হয়তো দেখতে পাওয়া যাবে। ষষ্ঠ দফাতেই আমরা দেখেছি যে কেন্দ্রীয় বাহিনী নিয়ে একাধিক অভিযোগ উঠে এসেছে। যদিও বিরোধী দলনেতা suvendu Adhikari একটু প্রশংসা করেছেন কেন্দ্রীয় বাহিনীর, কিন্তু bjp যারা এত কেন্দ্রীয় বাহিনী চায় তারাই বারবার কেন্দ্রীয় বাহিনী নিয়ে অভিযোগ করেছে। cpim কংগ্রেসের তরফ থেকে নির্বাচন কমিশনের ভূমিকা নিয়ে অভিযোগ করা হয়েছে, এত কিছু হয়েছে। তাহলে শেষ দফার নির্বাচনটায় অন্তত কিছুটা একটু বেটারমেন্ট দেখতে পাওয়া যাবে। এত কেন্দ্রীয় বাহিনী মোতায়েন হয়েছে, কুইক রেসপন্স টিম, কিছু একটা পরিবর্তন নিশ্চয়ই আমরা দেখতে পাবো। শেষ দফাটা ভালোই ভালোই নিশ্চয়ই কেটে যাবে এবং আমরা বলতে পারবো যার শেষ ভালো তার সব ভালো। কিন্তু আমরা যারা এই আশাটা করেছিলাম তাদের গালে আজ একটা সপাটে চড় পড়লো। ওই জন্যই বললাম কোথায় কি হয়েছে না হয়েছে সেটা আপনিও ভালো করেই জানেন, আমিও জানি। এর মধ্যে আবার আজ একটা মজার ঘটনাও ঘটেছে। জানা গেল যে মমতা বন্দ্যোপাধ্যায় একদিকে সুদীপ বন্দ্যোপাধ্যায় এবং আরেকদিকে সৌগত রায়কে ফোন করে করে জানতে চেয়েছেন তাদের লোকসভা কেন্দ্রের অন্তর্গত এলাকায় ভোট কেন কম পড়ছে। সৌগত রায়কে নাকি তিনি জানতে চেয়েছেন ফোন করে যে খড়দায় কেন ভোট কম পড়ছে, তুমি গিয়ে দেখো। আবার সুদীপ বন্দ্যোপাধ্যায় নিজেই বলছেন যে চৌরঙ্গিতে কেন ভোট কম পড়ছে মমতা বন্দ্যোপাধ্যায় ফোন করে জানতে চেয়েছেন, সেখানে গিয়ে আমি সবকিছু দেখলাম টেকলাম। মানে মমতা বন্দ্যোপাধ্যায়, এই যে বলছিলাম একটা যে বৃদ্ধাশ্রম এমপ্লয়মেন্ট এজেন্সি শুরু করেছেন, সিনিয়র মোস্ট যে দুজন ক্যান্ডিডেট রয়েছেন সুদীপ বন্দ্যোপাধ্যায় এবং সৌগত রায়, তাদের কেন্দ্রে ভোট কোথায় কম পড়ছে খবর নিচ্ছেন মমতা বন্দ্যোপাধ্যায়, খবর নিয়ে তাদেরকে বলছেন তোমরা গিয়ে দেখো। এই দুজন প্রার্থী হিসেবে যে কি করেছেন সেটা বলা বেশ কঠিন ব্যাপার। যেখানে তাদের লোকসভা কেন্দ্রেই কিন্তু দেখা গেছে বিরোধী রাজনৈতিক দলের প্রার্থীরা এ প্রান্ত থেকে ও প্রান্ত ছুটে বেরিয়েছেন। যাই হোক, কাল রবিবার, একটু ভাবুন, পাঁচটা মিনিট সময় নিন যে আপনি কাকে ভোটটা দিলেন, এই গোটা ভোটে আপনি কি দেখলেন, আপনি যাকে ভোটটা দিলেন, আপনি যাকে পছন্দ করলেন সেই পছন্দটা ঠিক ছিল কিনা, ঠিক জায়গায় ভোটটা দিয়েছেন কিনা, পাঁচ মিনিট ভাবুন। তারপর রবিবার আছে, একটু দুপুরবেলা ঘুমটুম দিন, ঘুম থেকে উঠুন, ফ্রেশ লাগবে। আমরা নির্বাচনের পরে, প্রত্যেকটা নির্বাচন শেষ হয়ে যাওয়ার পরে দুটো পর্ব করি যে গোটা নির্বাচন থেকে আমরা কি কি দেখতে পেলাম, কি কি সামনে উঠে এলো সেই নিয়ে। সেই পর্ব দুটো আমরা করব দুই এবং তিন তারিখ। আসলে এটা অনেকটা ওই পরীক্ষা দিয়ে বেরোনোর পরে ওই কোয়েশ্চেন মিলিয়ে নেওয়া যে তুই কি লিখলি, তাহলে আমি এটা লিখেছি, ঠিক হলো কিনা। আমরা যা দেখতে পেয়েছি, যেটা বুঝতে পেরেছি সেটা আমরা আপনাদের সামনে তুলে ধরবো। আপনারা অবশ্যই জানাবেন যে তার সঙ্গে আপনাদের দেখা এবং বোঝাটা মিলছে কিনা, নাকি আপনারা অন্যরকম কিছু দেখতে পেলেন। এই পর্ব দুটো হবে দুই এবং তিন তারিখ। তারপর চৌঠা জুন ফলাফল বেরিয়ে যাবে, খুব তো আর অপেক্ষা নেই। সেই দিন আপনারাও ফলাফল দেখবেন, আমরাও ফলাফল দেখব। তারপর পাঁচ তারিখ এই নিয়ে আলোচনা হবে। আজকের পর্ব এখানেই শেষ করছি। আপনাদের মতামত অবশ্যই জানাবেন কমেন্ট করে। পরের দিন আবার দেখা হবে নতুন পর্ব নিয়ে। ভালো থাকবেন।